নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে দেখুন আমি কি করে পুজো করি। আম দরজার মাথায় আম পাতা ফুল দিয়ে আগে টাঙিয়ে দিই, তারপরে নিচে আলপনা দিয়ে দিই। আসুন ঠাকুর ঘরে দেখায়। ঠাকুর ঘরের সামনে এরকম আলপনা দিয়ে ঠাকুরকে সব ফুল দিয়ে সাজিয়ে পুজো দিয়ে এভাবে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এইভাবে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে পুজো করি। তারপরে সবার শেষে লক্ষ্মীর পাঁচালি পরে নিই। এইমাত্র পুজো শেষ করলাম। পুজো শেষ করে চলে এসেছি রান্নাঘরে। বৃহস্পতিবার করে বাড়িতে নিরামিষ করি, তো নিরামিষ কি কি রান্না করবো দেখুন। লাউ নিয়েছি, লাউ ডাল বানাবো, ঢেঁড়স অল্প ভাজা করে নেবো, একটু কুমড়োর বেসন দিয়ে বড়া করে নেবো, পটল ভাজা আর কলমি শাক ভাজা, আর অল্প করে বরের জন্য আলু পোস্ত বানাবো, কেন বর একটু পোস্ত হলে ভালোবাসে পোস্ত খেতে। আর এই যে আমের চাটনি বানিয়ে নেব। গ্যাসের মধ্যে একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে জোগাড় করছিলাম। দেখি ডালটা হয়ে সিদ্ধ হয়ে গেছে, লাউও সিদ্ধ হয়ে গেছে। এই মাত্র আমার সব রান্না শেষ হলো। নিরামিষ আলু পোস্তর কালার এসছে দেখুন। এখানে আছে আলু পোস্ত, চাটনি, লাউ ডাল, আর এখানে তো বড়া ভাজা এইসব রয়েছে, আর ভাত রয়েছে এখানে। বর অফিসে বেরাবে তো খাবার দিয়ে দিচ্ছি, খেয়ে যাবে, টিফিন নিয়ে যাবে। দুপুরবেলা আমি আর আমার শ্বশুর দুজনে মিলে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর ছেলেটা যে স্কুল ছুটি আছে, ও টিফিন খেয়ে পড়তে বসেছিল। তারপরে বললো কি মা আমি যাই গাজন ঘরে, আজকের ফলঝাঁপ আছে, ওখানে ফুল কাড়ানো হবে, তো দেখতে গেছে। বলে ঠিক আছে যা। তো দুটো বাজতে গেল, এখনও আসার নাম নেই। তোর খাবারটা ঢাকা দিয়ে রেখে দিলাম। আর বিকেলেও আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নেবো, নিয়ে আমিও যাবো ফলঝাঁপ দেখতে। ভোরবেলা উঠেছিলাম তো এখন একটু ঘুম পাচ্ছে, যাই একটু রেস্ট নিয়ে নিই, আবার তাড়াতাড়ি উঠে রান্না করব। দুপুরবেলা একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে টুকিটাকি কাজ ছিল করে নিলাম, নিয়ে গা ধুয়ে চলে এসেছি এখন আলতা পরতে। বৃহস্পতিবার করে আমি আলতা পরি, এই দেখুন।
আলতাটা পরে নিই, তারপরে সন্ধে দেবো। সন্ধ্যের শ্বাস দিয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ বানাবো, তো সাদা আলুর তরকারি বানিয়ে নেবো বলে জোগাড় করে নিয়েছি। কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা দিয়ে তরকারিটা বানাবো আর পরোটা বানিয়ে নেব। আগে আলুর তরকারিটা বসিয়ে দিই, তারপরে ময়দা মাখবো। আমি আর কড়া নিলাম না, অ্যালুমিনিয়ামের বাটিতে করে একবারে বসিয়ে দিচ্ছি। তরকারিটা এখনো হয়নি, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে আমি জামা পরে চলে যাচ্ছি এখন মন্দিরে। মন্দিরে সন্ধেবেলা করে প্রদীপ জ্বালাতে যাই তো, ঠাকুরমশাই আসে সাতটার সময়। তো এখন যাচ্ছি মন্দিরে, মন্দির থেকে এসে পরোটা বানাবো। মন্দিরে চলে এসেছি, এসে দেখি ঠাকুরমশাই চলে এসছে। ঘি মধু মাখাচ্ছে এখন। স্নান করানো হয়ে গেছে, এখন মালা পরাচ্ছে। সন্ধে আরতি শুরু হয়ে গেছে। রান্না বান্না শেষ করে আমরা এখন সবাই মিলে যাচ্ছি ঝাঁপ দেখতে। আজকের ফল ঝাঁপ হবে। আজকের ফল ঝাঁপের দিনে বাবাকে এইভাবে সাজিয়েছে। সন্ন্যাসীরা ফল ছুটছিল, এতগুলো ফল পেলাম। ঝাঁপের ওখান থেকে এলাম, এসে আমরা খেতে বসে গেছি। শ্বশুর আর বর খেয়ে নিয়েছে, আমি আর আমার ছেলে খাচ্ছি। কালকে নীলের উপোস করব, ওই জন্য একটু জল ঢালা ভাত ছিল, ওটা খেয়ে নিচ্ছি। ছেলেকে অল্প দিয়েছি, আমি খাচ্ছি। আর ওদের পরোটা আলু চচ্চড়ি দিয়েছিলাম, খেয়ে নিয়েছে।
খাওয়া দাওয়া সেরে কাজকর্ম করে এখন চলে এসেছি শুতে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিওটা সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। টাটা।